করা হলো স্যার?
আজকে আমাদের ডাবগ্রাম রেঞ্জের পক্ষ থেকে রেঞ্জের ফ্রিঞ্জ এরিয়াতে, ফরেস্টের ফ্রিঞ্জ এরিয়াতে যে ধরনের রিসোর্টগুলো রয়েছে বা রেস্টুরেন্টগুলো রয়েছে তাদেরকে নোটিশ সার্ভ করা হয়েছে।
মানে কি বিষয়?
আহ, বিষয়টা বেসিক্যালি ফরেস্টের পাশে লাগোয়া যে রিসর্ট বা হোমস্টেগুলো রয়েছে বা রেস্টুরেন্টগুলো রয়েছে, আহ, কিছু কিছু জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, তারা যে তাদের নোংরা আবর্জনা রয়েছে তারা বাইরে তাদের আহ, ফেলছে, আহ, যার জন্য আহ, একটা জন্য হ্যাবিটেট ডিগ্রেডেশন হচ্ছে এবং ওয়াইল্ড অ্যানিম্যালের ক্ষতি হচ্ছে। সেই জিনিসটা টোটালি বন্ধ করতে বলা হয়েছে। সাথে সাথে এটাও দেখা যাচ্ছে তারা লাউড স্পিকার বা গান বাজনা রাত্রেবেলায় আহ, জোরে বাজাচ্ছে, সেটাও বন্ধ করতে বলা হয়েছে, টোটালি বন্ধ করতে বলা হয়েছে। এবং আহ, রাত্রেবেলায় যে মুভমেন্ট তারা ফরেস্টের পাশের যে রাস্তাগুলো দিয়ে করছে সেই মুভমেন্টটাকে বন্ধ করতে বলা হয়েছে। এবং কিছু হাইবিম লাইট কিছু দেখা যাচ্ছে তারা ইউজ করছে টাওয়ারগুলো থেকে, সেগুলো বন্ধ করতে বলা, সে ধরনের রেস্ট্রিকশন দিয়ে আমরা নোটিশ সার্ভ করেছি তাদেরকে।
কতগুলো রেস্টুরেন্ট আজকে দেওয়া হলো?
টোটাল আটখানা রিসর্ট এবং হোমস্টে মিলিয়ে তাদেরকে দেওয়া হয়েছে।
এবং স্যার, এই যে এই সমস্ত যে রিসোর্ট তৈরি হচ্ছে সেগুলো কি ফরেস্টে লাগোয়াই দেখা যাচ্ছে, সেখানে আহ, দেখা যাচ্ছে মুভিংটা যে যখন হাতি যাওয়া আসা, সেদিকে কোনো গাইডলাইন তাদেরকে করা হয়েছে?
না, সেটা গাইডলাইন দেওয়া হয়েছে, তার মধ্যে বলা হয়েছে কোনো রকম যাতে তাদের মুভমেন্টে কোনো বাধা না দেওয়া হয় সেই ধরনের গাইডলাইন দেওয়া রয়েছে।
আর কি কি নজর থাকবে?
নজর থাকবে আমাদের এরপরে বিশেষত আহ, নোংরা আবর্জনা ফেলার উপর বিশেষ করে এবং যেটা লাইট বা মাইক যেটা বাজাচ্ছে সেটার উপর বিশেষ করে নজর থাকবে আমাদের।
স্যার, আরেকটা দেখা যাচ্ছে জঙ্গলে তো অনেকে আপনারা দেখেছেন যে অনেকেই আবর্জনা ফেলছে, সেদিকে কি তাদের
হুম। হ্যাঁ, কেউ যদি ফেলে থাকে সেক্ষেত্রে আহ, আইন অনুযায়ী যেটা রয়েছে আমাদের সেই অনুযায়ী ব্যবস্থা নেবো, ফাইন বা কোনো রকমভাবে যদি চার্জ করে তাদের এগেনস্টে সেটা করবো আমরা।
আপনার নাম?
আমার নাম রাজকুমার পাল, রেঞ্জ অফিসার, ডাবগ্রাম রেঞ্জ।